আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইস্ট ছাড়া দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো আলুর নানপুরি, যেটা এই পদ্ধতিতে বানালে খেতে হবে অনেক বেশি মজার আর বানানো খুবই সহজ। নমস্কার, আমি জ্যোতি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কতটা নরম তুলতুলে দেখে তো বুঝতেই পারছেন। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নানপুরি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। আমি এখানে ছোট চামচে 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। এই পর্যায়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করব না, তাই বেকিং পাউডারটা ফুলতে সাহায্য করবে। তারপর খুব ভালো করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে দইটাকে ফেটিয়ে নিতে হবে। আর এটা যতটা ভালো করে ফেটানো যাবে নানপুরিটা কিন্তু ততটাই ভালো হবে, ততটাই ফুলকো আর নরম তুলতুলে হবে। তারপর এখানে আমি আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে একটা চিটচিটে সফট do ready করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি সফটই হবে, খুব বেশি হার্ড হবে না। তারপর ওপরে হালকা করে তেল লাগিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি তেল লাগিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি আলুর পুরটা রেডি করে নিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও এগুলোকে গ্রেট করে নিতে পারেন। এই পর্যায়ে আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি লবণ, দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ। এই মশলাগুলো দিয়েই আমি এই আলুর পুরটা রেডি করে নিচ্ছি। তবে নিরামিষভাবে আজকে আমি করছি, আপনারা আমিষভাবে করতে চাইলে এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করতে পারেন। তারপর ছোট ছোট বল করে আলুর পুরটাকে আমি রেডি করে রাখছি, পরবর্তীতে বানাতে সুবিধা হবে। আর অন্যদিকে 30 মিনিট হয়ে গেছে, ডোটা আগের থেকে আরও অনেকটা সফট হয়ে গেছে। তারপর আবারও 1 মিনিট মতো ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। তারপর এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি অল্প পরিমাণে ময়দা দিয়েছিলাম তাই এখানে 3টা লেচি আমি কেটে নিয়েছি। লেচিগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আরও অনেকগুলো লেচি করতে চাইলে পরিমাণে বেশি করে বানিয়ে নেবেন, সেক্ষেত্রে অনেকগুলো লেচি হবে। তো আমি এখানে 3টা লেচি করে নিয়েছি। তারপর হাতে কিছুটা ময়দা নিয়ে একটা লেচি থেকে বাটির মতো করে করে নিচ্ছি মাঝখানে পুরটা ভরে দেওয়ার জন্য। তো এরকম একটু বাটির মতো করে নিয়ে তার মাঝখানে আলুর একটা পুর ভরে দিচ্ছি, অর্থাৎ আলুর যে বলগুলো আগে করে নিয়েছিলাম সেটা দিয়ে তারপর মুখটাকে খুব ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। তো একইভাবে আমি 3টা বলই করে নিয়েছি।
তারপর এরকম একটা চাকির মধ্যে একটা নিয়ে কিছুটা ময়দা ওপর থেকে ছড়িয়ে হাত দিয়ে চেপে চেপে এটাকে প্রথমে ছড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেলার সময় আর ফেটে যাবে না। তারপর আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, যেহেতু নান পুরি তাই এটা একটু ভারী হবে, আর খুব বেশি বড় করারও দরকার নেই। তো আমি একটা বেলে নিয়েছি। তারপর আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এরকম একটা নানপুরি দিয়ে ওপর থেকে তেলটা এভাবে ছড়িয়ে দিতে হবে। এতে করে ওপর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে এটা ফুলেও যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, একেবারে লোতে রেখে ভাজা যাবে না। তো কত চমৎকারভাবে এটা ফুলে যাচ্ছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর তারপর এটাকে উল্টে উভয় পাশ উল্টে এটাকে ভেজে নিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, কমপক্ষে 2 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো আমার মনে হয় 2 মিনিট মতো সময় লেগেছিল। আমি 2 মিনিটের মধ্যেই একটা নানপুরি ভেজে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো নানপুরি ভেজে তুলে নিচ্ছি। সবগুলো নানপুরি আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর কত চমৎকার হয়েছে দেখে বুঝতেই পারছেন, এটা কত সুন্দরভাবে ফুলেছে আর কতটা সফট। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন।